বন্ধুরা, আমরা প্রত্যেকেই আর্থিকভাবে সমৃদ্ধ হতে চাই, আমরা ধনী হতে চাই। কিন্তু বন্ধুরা, এই ধনী বা আর্থিক সমৃদ্ধি হওয়ার একমাত্র পথ হলো পরিশ্রম। কিন্তু পরিশ্রম তো আমরা প্রত্যেকেই করি, কিন্তু অক্লান্ত কঠোর পরিশ্রম করার পর দেখা যায় কোনো মানুষ আর্থিকভাবে সচ্ছল, আবার কোনো মানুষ সেইভাবে হয়তো আর্থিকভাবে সচ্ছল নয়। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব এমন একটি উপায় বা উপাচারের কথা জানাবো, যেটি আপনি এই পবিত্র অঘ্রাণ মাসের বৃহস্পতিবার রাতে আপনি যদি একটি বিশেষ জিনিস নিয়ে করতে পারেন, তাহলে আপনার জীবনে যেমন আর্থিক উন্নতির পথ যেমন সুগম হবে, ঠিক তেমনই সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, আমরা যখন পরিশ্রম করি তখন আমরা সেই অনুযায়ী অর্থ উপার্জন করতে পারি না, বা অক্লান্ত কঠোর পরিশ্রম করার পর অর্থ উপার্জন করতে পারলেও সেই অর্থ হয়তো আমরা ধরে রাখতে পারি না। তখন আমরা ভাগ্যের দোহাই দিই, হয়তো আমাদের ভাগ্যে এমনটা নেই। কিন্তু বন্ধুরা, আপনি যদি এই অক্লান্ত কঠোর পরিশ্রমের পাশাপাশি যদি ধর্ম ও কর্ম পালন করে থাকেন, হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নিষ্ঠার সঙ্গে ভগবান বা ঈশ্বরের নাম স্মরণ করেন বা ভগবান বা ঈশ্বরের শরণাপন্ন হন, তাহলেও কিন্তু আপনারা এর থেকে অনেকখানি সুফল পাবেনই পাবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মীর জয়। তাহলে চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, একথা সত্য যে আমাদের সকলের ভাগ্য হয়তো সমান হয় না, কারণ কেউ পরিশ্রম করে কেউ অধিক টাকা উপার্জন করছেন, ঠিক তেমনই এমন কিছু কিছু মানুষ রয়েছেন যারা খুব অল্প পরিশ্রমে টাকা বা অর্থ উপার্জন করছেন। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বাড়ির যে প্রধান আয়কর, অর্থাৎ আপনার গৃহে যে আয় করে, তার উদ্দেশ্যে এমন একটি বিশেষ উপায় বা ক্রিয়ার সম্পর্কে জানিয়ে দেব, যেটি করার মাধ্যমে আপনাদের সংসারে যেমন সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, ঠিক তেমনই সেই ব্যক্তির বিভিন্ন দিক থেকে আয়ের উপায় তার সামনে উন্মোচন হবে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যদি ভক্তি, নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে এই বিশেষ উপায় বা ক্রিয়াটি আপনারা একবার করতে পারেন, তাহলে আপনারা এটুকু নিশ্চিত হয়ে যান যে এর থেকে আপনারা অনেকখানি সুফল পাবেনই পাবেন। তবে বন্ধুরা, তার জন্য আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। আর এই ক্রিয়াটি করার জন্য বেশ কিছু সামগ্রী আপনাদেরকে জোগাড় করতে হবে বা সংগ্রহ করে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে নিতে হবে একটি এক টাকার কয়েন, একটি এলাচ এবং একটি লবঙ্গ। হ্যাঁ বন্ধুরা, তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে বলে রাখি, এই এক টাকাটাকে কিন্তু অর্থের প্রতীক হিসাবে ধরা হয়েছে। তবে কারোর যদি আপত্তি থাকে তাহলে এই এক টাকার পরিবর্তে আপনারা একটি লক্ষ্মী কড়িও নিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। কারণ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্তই একটি প্রিয়, আর এই লবঙ্গ এলাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এটা আমরা শুধুমাত্র মশলা হিসেবে ব্যবহার করি না, এই লবঙ্গ ও এলাচ বিভিন্ন উপাচার বা টোটকায় ব্যবহার করলে বিশেষ সুফল প্রদান করে থাকে। তাই বন্ধুরা, আজ এই উপায় বা ক্রিয়াটি আপনারা একটিবার করেই দেখুন, হাতে নাতে রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনাদেরকে কি করতে হবে। বন্ধুরা, আপনারা যেদিন এই উপায় বা ক্রিয়াটি করবেন সেই দিন সন্ধ্যার পর এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। তবে বন্ধুরা, সপ্তাহের বৃহস্পতিবার দিনটিতেই এই উপায় বা ক্রিয়াটি করার চেষ্টা করবে, আর করবেন বৃহস্পতিবার সন্ধ্যার পর। এবং যেদিন এই উপায় বা ক্রিয়াটি করবেন অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এইবার আপনাদেরকে যেটি করতে হবে বন্ধুরা, আপনি আপনার বাড়িতে যেভাবে ধূপ ধুনো প্রদীপ দেখান ঠিক সেভাবেই আপনারা বাড়িতে সন্ধ্যা দেবেন, ধূপ দেখাবেন, ধুনো দেবেন এবং মা লক্ষ্মীর সামনে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এবং এই প্রসঙ্গে আরও একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনি আপনার বাড়িতে সন্ধ্যা দেওয়ার পর অতি অবশ্যই উলুধ্বনি ও শঙ্খধ্বনি দেবেন। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে একটি শুদ্ধ আসন পেতে বসবেন এবং আপনি মা লক্ষ্মীর পুজো আরাধনা করার সময় আপনি সেই তিনটি জিনিস, অর্থাৎ ওই একটি এক টাকার কয়েন বা কড়ি, একটি লবঙ্গ এবং একটি এলাচ মা লক্ষ্মীর চরণে আপনারা একটি একটি করে নিবেদন করবেন এবং দু হাত জোড়ো করে করজোড়ে মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা পাঠ করবেন। যেমন আপনারা এই মন্ত্রটিও পাঠ করতে পারেন। আর এই মন্ত্রটি হলো ওং মহালক্ষ্মীয়ায় নমঃ, ওং মহালক্ষ্মীয়ায় নমঃ। এই মন্ত্রটি আপনারা একুশ বার, একান্ন বার, নচেত একশো আট বার আপনারা পাঠ করবেন। অন্ততপক্ষে একুশ বার অবশ্যই পাঠ করবেন। এই মন্ত্রটি জপ করার পর আপনি মা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনার সকল মনস্কামনা, আপনার সকল মনোবাসনা, আপনার সকল ইচ্ছা আপনি মা লক্ষ্মীর সামনে ব্যক্ত করবেন। তারপর আপনার কাজ হচ্ছে, যখন আপনি রাতে ঘুমাতে যাবেন তখন একটি কাজ অবশ্যই করতে হবে, আর তা হলো আপনার বাড়ির যে প্রধান আয় করে, অর্থাৎ আয় কর্তা, তার বালিশের মধ্যে আপনারা সেই তিনটি জিনিস, অর্থাৎ এক টাকার একটি কয়েন বা কড়ি, একটি লবঙ্গ এবং একটি এলাচ, ওই তিনটি জিনিস যেটি আপনি মা লক্ষ্মীর চরণে রেখেছিলেন সেখান থেকে তুলে নিয়ে এসে আপনি ওই বালিশের মধ্যে রেখে দেবেন। এটি আপনারা যতদিন ইচ্ছা আপনারা রেখে দিতে পারেন। আর এই বিষয়ে আপনারা কাউকে কিছু জানাবেন না এবং একই সাথে মাথায় রাখবেন ওই বালিশটি আপনার বাড়ির আয় কর্তা ছাড়া অন্য কেউ ব্যবহার করবেন না, এতে এর সুফল নষ্ট হয়ে যেতে পারে। আর যখন আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন তখন কোনোভাবে মনে কোনো খারাপ চিন্তাভাবনা রাখবেন না এবং কারোর সাথে কথাও বলবেন না। আপনারা চুপচাপ মায়ের চরণ থেকে তুলে নিয়ে বালিশের মধ্যে রেখে দেবেন। দেখবেন সেই ব্যক্তির জীবনে দশ দিক থেকে আয়ের রাস্তা খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, সেই ব্যক্তির জীবনে আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবং একই সঙ্গে একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি এই পবিত্র অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার ছাড়াও বছরের যে কোনো বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলায় এই উপায় বা ক্রিয়াটি করতে পারে। আর এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনার জন্ম ছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত স্ট্রং হবে এবং ঠিক তেমনই মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্ত প্রসন্ন হবেন এবং মায়ের কৃপায় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগবে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন।
মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুন, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিও নিয়ে।